সাম্প্রতিক সময়ে দেশের অপ্রাজ জগতে শয়তানের নিঃশ্বাস বা ডেভিলস ব্রেথ আলোচনার বিষয় এটি এক ধরনের ড্রাগ যার নাম স্কপলামিন এই শয়তানের নিঃশ্বাস দিয়ে মানুষকে হিপনোটাইসিস বা বশ করা হয় আর একবার বশ করতে পারলে অপরাধীরা হাতিয়ে নেই বাক্তির মূল্যবান জিনিসপত্র স্কোপলামিন এক ধরনের সিনথেটিক ডাক এর মূল উপাদান আসে ধূতরা ফুল থেকে দুতরা ফুলের সঙ্গে আরও কিছু উপাদান যোগ করে তৈরি করা হয় স্কোপলামিন। এটি তরল ও পাউডার দুই রকমের হয়ে থাকে চিকিৎসা বিজ্ঞানের স্কপলামিনের অনেক ব্যবহার রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ট্রুথ সেরাম হিসেবে ব্যবহার করা হতো প্রয়োগ করা হতো ইঞ্জেকশনের মাধ্যমে যার শরীরে প্রয়োগ করা হতো তার মস্তিষ্কের যে নিয়ন্ত্রণ ক্ষমতা সেটি চলে যেত ফলে অন্যের কথা মতো গোপন তথ্য দিয়ে দিত শ্বাসের মাধ্যমে পাউডার নিলে শরীরের এর প্রভাব পড়ে তুলনামূলক দ্রুত অপরাধীরা এই ক্ষেত্রে নিজেরা মাস্ক করে থাকে আর স্কপলামিন মাখানো ভিজি কার্ড কাগজ মুঠোফোন মানুষের নাকের কাছাকাছি নিয়ে যায় ফলে আক্রান্ত ব্যক্তি হেপনোটাইস বা সম্মোহিত হয়ে যায় এরপর সঙ্গে থাকা জিনিসপত্র নিচ থেকেই বের করে দিয়ে দেন আক্রান্ত ব্যক্তি এক থেকে তিন ঘন্টার মধ্যে আবার স্বাভাবিক অবস্থায় চলে আসেন তবে ওভারডোজ বা অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করা হলে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয় স্কপালামেনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে মুখ শুকিয়ে যাওয়া ঝাপসা দেখা মাথা ব্যথা অস্থির লাগতে থাকার মতো সমস্যা দেখা দেয় তবে অতিরিক্ত মাত্রার ফলে হার্টবিট বা হৃদয় স্পন্দন বেড়ে যায় চোখের মুনি বড় হয়ে যাওয়া ও অজ্ঞান হওয়ার মতো ঘটনা ঘটে হৃদস্ফরে অনেক বেড়ে গিয়ে অনেক সময় হার্ট অ্যাটাকও হতে পারে যেহেতু শয়তানের নিঃশ্বাস বা ইস কপালামিন দ্বারা অপরাধী ব্যক্তিরা মানুষের ধন সম্পদ টাকা পয়সা মোবাইল সব কিছু কেড়ে নেয় তাহলে জেনে নেওয়া যাক এই থেকে বাঁচার উপায় কি। এক নাম্বার রাস্তায় বা যানবাহনে চলাচলের সময় অপরিচিত কারো কাছ থেকে কোনো খাবার বা পানীয় খাওয়া যাবে না দুই নাম্বার অপরিচিত কেউ ভিজিটিং কার্ড বা কাগজ মুখের সামনে ধরার চেষ্টা করলে সাবধান হতে হবে তিন নাম্বার রাস্তায় চলাচলের সময় মাস্ক ব্যবহার করুন এতে শ্বাসের মাধ্যমে স্কোপালামিন শরীরে প্রবেশ করতে পারে না চার নাম্বার সমস্যায় হলে নিকটস্থ থানা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাহায্য নিতে হবে পাঁচ নম্বর অতিরিক্ত মনে হলে আক্রান্ত ব্যক্তিকে অবশ্যই হাসপাতালে নিয়ে যেতে হবে